আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আজকে আমি একটা মূলো নিয়ে নিয়েছি। মূলোটাকে গোলের দিকে আমি কেটে নিচ্ছি, গোল গোল শেপ করে কেটে নিচ্ছি, একটু চওড়ার মধ্যে রাখছি। মূলোর খোসাটা একটুখানি ছাড়িয়ে নিয়েছিলাম, এই চার টুকরো আমি নিয়ে আজকে রেসিপিটা তোমাদের তো তৈরি করে দেখাবো। একটা নমুনা হিসাবে তোমাদেরকে দেখিয়ে নিলাম। আজকে আমি তোমাদেরকে mulorbora কিভাবে কাটতে হয় আর কিভাবে ভেজে খেতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। এখন তো মূলো শেষ হয়ে গেল, পৌষ সংক্রান্তি পড়ে গেল, এরপর থেকে আর মূলো খাওয়া চলবে না, এই জন্য মুলোর বড়াটা আজকে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সরু সরু করে মাঝ বরাবর হাতের চাপ দিয়ে কাটতে হবে। এমনভাবে কাটতে হবে যেন এক মাপে কাটাটা হয়, যেন বেরিয়ে না যায়। এ প্রান্ত থেকে ও প্রান্ত কেটে বেরিয়ে গেলে কিন্তু কাটাটা হবে না বা বড়াটা হবে না। একটা জালের মতন সুন্দর শেপ দিয়ে কাটতে হবে। প্রথমে দেখো আমি আস্তে আস্তে করে পাতলা পাতলা করে কেটে নিলাম। এরপরে উল্টে দিয়ে অপর পিঠটাও এইভাবে সরু সরু করে কেটে নেব। এমনভাবে কাটবো যেন অপর প্রান্তটা কেটে না বেরিয়ে যায়। আস্তে আস্তে কেটে কেটে তোমাদেরকে সমস্তটাই দেখাবো। মূলোর খোসাটা কিছুটা ছাড়িয়ে নিয়েছি এই কারণে, মূলোর খোসাতে দেখবে একটুখানি শিকড়ের মতন অবস্থা থাকে, যার জন্যে ওই জায়গাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। একটু ধীর হাতে এই কাজটা করতে হয়, বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু কেটে যায়। যেহেতু আমি ছুরি দিয়ে করছি সেহেতু একটু ধীর পদক্ষেপে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছ স্প্রিংয়ের মতন টানলে পরে বড় হয়ে যাচ্ছে। এইভাবে আমি সমস্ত মূলোগুলোকে কেটে নেব। দেখো কত সুন্দর, একটু একটু টান দিলেই স্প্রিংয়ের মতন বড় হয়ে যায়। প্রত্যেকটা মূলো তোমাদেরকে কেটে কেটে এইভাবে দেখিয়ে দেব।
এবার দেখো একটা থালার মধ্যে মূলোগুলোকে কিন্তু আগেই ধুয়ে নিতে হবে, ধুয়ে কাটলে হবে না, কেটে নেওয়ার পরে ধুলে হবে না। অল্প একটুখানি নুন ছড়িয়ে দিলাম। নুন ছড়িয়ে দিয়ে এবার চারপাশটা মাখিয়ে নেব। একটু নরম হয়ে যায়, কিছুক্ষণ রেখে দিলে মিনিট 10 রেখে দেবো এই অবস্থায় নুন মাখিয়ে। প্রত্যেকটা মূলোতে দেখো নুন মাখানো আমার হয়ে গেল। পরের স্টেপে চলে আসলাম। এখানে দেখো চালের গুঁড়ো নিয়েছি, একটু ময়দা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, এই দিয়ে আমি এই বড়াটা, mulorbora টা ভাজবো। অল্প অল্প করে জল দেবো, খুব বেশি জল দেবো না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি বেশি যেন পাতলাও না হয়, আবার খুব বেশি যেন গাঢ়ও না হয়। শীতকালের একটা অপূর্ব স্বাদের মুখরোচক রেসিপি mulorbora তৈরি করে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা তোমরা চায়ের সাথেও খেতে পারো বা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথেও খেতে পারো। ভীষণ খেতে সুন্দর। দেখো ব্যাটারটা হয়ে গেল রেডি করা। এরপরে দেখো মূলোগুলোকে মেখে, নুন মেখে রেখেছিলাম, স্প্রিংয়ের মতো কতটা বাড়ছে দেখো, আর চিপে চিপে কতটাও জল বেরোচ্ছে। এই কারণে নুনটা মাখিয়ে রেখে দিতে হয়, তাহলে কিন্তু সুন্দর নরম হবে। তোমাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে, এ প্রান্ত ও প্রান্ত দেখতে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা মূলো থেকে এইভাবে জল চিপে চিপে আমি ব্যাটারের মধ্যে রেখে দিচ্ছি। এই মুলোর বড়ার স্বাদ যারা একবার পেয়েছে তারা তো প্রত্যেক বছর একবার করে করবে এই মূলোর সিজনে। এটা কিন্তু আমন মূলো, এটা খুব নরম হয়, এই আমন মূলো দিয়েই করতে ভীষণ ভালো লাগে। আমন মূলো কিন্তু খুব সফট হয়।
দুটো ছাড়া হয়ে গেছে, দুটো না তিনটে ছাড়া হয়ে গেছে। এরপরে আমি লাস্ট বড়াটাকেও ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ স্প্রিংয়ের মতো কত সুন্দর এই প্রান্ত প্রান্ত জালের মতো দেখা যাচ্ছে। এটাকে অনেকে mulorjalibora বলে। কাটার টেকনিকটা হলো এইরকম, মাঝ বরাবর যেন বেরিয়ে না যায়। আমি চারটে বড়াই একসাথে চাপিয়ে দিলাম। উপর থেকে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। তাহলে আশা করি তোমাদের আজকের আমার mulorbora রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তোমরা অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কাছের দূরের বন্ধুরা তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে mulorbora রেসিপিটা কেমন লাগলো তাহলে অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই এইভাবে তৈরি করে একবার খাবে, তাহলে এর টেস্ট কতটা তোমরা অনুভব করতে পারবে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখলাম, পরবর্তী দিনে পরবর্তী রেসিপিতে দেখাবে। টাটা।